আজ আমরা জানব শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের চাপা পড়ে যাওয়া অনেক অজানা কাহিনী। সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে অভিষেক হয় এবং আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে হয় তার হত্যাযজ্ঞ। কুচক্রী ইংরেজ ও তার দালালদের লেখা অথবা তথ্য বা নাজার কারণে লেখা ইতিহাসে পাওয়া যায় যে সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ শুধু কবি, বিলাসী আর স্ত্রী জিনাত মহলের হাতের পুতুল ছিলেন। আরামায়েশ, বিলাস ব্যসন ও খামখেয়ালির কারণেই তিনি তার সৈন্যবাহিনীর নেতৃত্ব দিতে ব্যর্থ হন এবং নির্মমভাবে পরাজিত হন। কিন্তু প্রকৃত ইতিহাস তা বলে না। প্রকৃত স্বাধীনতা আন্দোলন, যেটাকে সিপাহী বিদ্রোহ বলে চালাবার চেষ্টা করা হয়েছে, সেটা ছিল সর্বভারতীয় আন্দোলন। সে বিশাল অবিভক্ত ভারতের নেতা নির্বাচন করার সময় হিন্দু মুসলমান সকলেই বাহাদুর শাহকেই অপ্রতিদ্বন্দ্বী নেতা হিসাবে বরণ করে নেন। তিনি ধর্মজাতি নির্বিশেষে প্রত্যেককে সমান চোখেই দেখতেন। হিন্দুদের তিনি বিশেষভাবে ভালোবাসতেন। বেনারসের বাবু সরোজ নারায়ণ, পণ্ডিত নন্দকিশোর, রাজা ভোলানাথ, কুমার সলগরম, রাজা দেবীসিংহ, গয়েন্দ্র মল্ল, লালা শিবলাল, জগজ্জীবন দাস প্রমুখ বিশিষ্ট ব্যক্তিদের সাথে তার গভীর সুসম্পর্ক ছিল। হোলি, দেওয়ালি, রাখিবন্ধন প্রভৃতি হিন্দু পর্বে তিনি হিন্দুদের উৎসাহ প্রদান করতেন। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সারা দেশ যখন ইংরেজদের বিরুদ্ধে হুঙ্কার ছেড়ে উঠেছে, তখন বাহাদুর শাহের বয়স বিরাশি বছর। সর্বভারতীয় নেতৃত্ব নিতে তাকে অনুরোধ করা হলে তিনি যা বলেছিলেন তা খুব হৃদয়স্পর্শী। আমি সর্বান্তকরণে তোমাদের সাথে আছি, কিন্তু আমার না আছে অর্থ, না আছে সৈন্য। যদি আমি আমার হৃত রাজ্য পুনরুদ্ধার করতে পারি, তবে আমি তোমাদের রাজকীয় মর্যাদা দেব। একথা জনসাধারণ সমস্বরে চিৎকার করে বলেছিলেন, হুজুর, আমরা ধনও চাই না, সৈন্যও চাই না। আমরা চাই যে আপনি অনুগ্রহপূর্বক আপনার নেতৃত্বের সমর্থন আমাদের দিন। আমরা আপনার পায়ের তলায় জীবন উৎসর্গ করব। আমরা আপনার হারিয়ে যাওয়া রাজ্য উদ্ধার করার পক্ষপাতী এবং আমরা চিরস্থায়ী গৌরব অর্জন করতে চাই। বাদশাহ তখন বললেন, তাহলে আমার যা কিছু আছে তা তোমাদের দায়িত্বে দিলাম। আমার ভাণ্ডার থেকে তোমরা খানাপিনা করো এবং প্রাণপণে যুদ্ধ করে শত্রুদের ভারত থেকে দূর করে আমার নামে মুদ্রা চালু করো। সাথে সাথে তার নামে এরকম স্বর্ণমুদ্রা চালু করা হয়েছিল। তিনি সৈন্যগণকে লুটপাট ও শিশু নারী হত্যার ব্যাপারে কঠোরভাবে নিষেধ করেছিলেন। এ প্রসঙ্গে আঠারোশো সাতান্ন সালের সেপ্টেম্বর সৈন্যদের লক্ষ্য করে যা বলেন তা বঙ্গার্থ হলো, লুট করার কোনো দরকার নেই। আমি আমার সম্পদ, সম্পত্তি, সোনা এবং রূপোর অলংকার সমস্ত বিক্রয় করে তোমাদের বেতন দেব। কিন্তু তোমরা যদি শহর লুট করতে চাও তবে আমাকে আগে হত্যা করো এবং পরে তোমাদের যা খুশি করতে পারো। মেটকেফের লেখা Two Narratives of the Mutiny in Delhi, page number দুশো ষোলো থেকে আমরা জানতে পেরেছি। আঠারোশো সাতান্ন সালের তেরোই মে ষাট জন ইংরেজ শিশু ও নারীকে হত্যার ব্যাপারে তার অনুমতি চাওয়া হলে তিনি অনুমতি তো দিলেনই না, উপরন্তু তাদের রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করলেন।
সে সময় হিন্দু মুসলমানদের মধ্যে ভাঙন ধরাবার জন্য মুসলমানদের গরু কোরবানিকে কেন্দ্র করে ব্রিটিশ ষড়যন্ত্রের জাল বোনে। হুঁশিয়ার বাহাদুর শাহ সাথে সাথে আদেশ জারি করেন, এবছর গরু কোরবানি বন্ধ থাকবে, ছাগল ভেড়া ইত্যাদি দিয়েই কাজ চলবে এবং যে এই আদেশ অমান্য করবে তাকে কামানের গোলায় মৃত্যুদণ্ড দেওয়া হবে। সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে নিরপেক্ষ এ বৃদ্ধ সম্রাটও সেবার নিজের তরফ থেকে একটি মেষ কোরবানি করেন। বিরাশি বছর বয়স্ক সম্রাটের সিংহাসনে লালসা ছিল না, তাই তিনি সর্বভারতীয় রাজন্যবর্গের সমন্বয়ে একটি কনফেডারেসি কমিটি গঠন করতে চেয়েছিলেন। সারা ভারত পরিচালনার সম্পূর্ণ ক্ষমতা এ কমিটির হাতে থাকবে। সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের পরাজয়ের কারণ তার অযোগ্যতা তো মোটেই নয়, তা তার কার্যাবলী প্রমাণ করে। উনিশে সেপ্টেম্বর বাদশাহ বুঝতে পারলেন মৃত্যুর সাথে আলিঙ্গন তার আর বিলম্ব নেই। তাই তিনি হজরত মুহম্মদের কেশ রক্ষিত যে বাক্সটি তার কাছে ছিল সেটা হজরত নিজামুদ্দিন আউলিয়ার মাজারের তত্ত্বাবধানকারীদের হাতে সঁপে দিলেন। ইংরেজদের দ্বারা সেটা কলঙ্কিত হতে পারে। তারপর তিনি হুমায়ুন মকবরায় সমাধিস্থানে সপরিবারের আত্মগোপন করে রইলেন। শীঘ্রই কুখ্যাত ব্রিটিশ সেনাপতি হডসন তাকে অপমান সহকারে গ্রেপ্তার করলেন। দুর্গে বন্দী হলেন বৃদ্ধ সম্রাট। সে সাথে বাহাদুর শাহের দুই পুত্রসহ রাজবাড়ির মোট উনত্রিশ জন শিশু ও বালক বালিকাকে মিস্টার হডসন দিল্লি রাজপথে গরু গাড়ি থেকে নামিয়ে গুলি করে হত্যা করলেন। নরপিশাচ হডসন বাদশাহকে গুলি করতে যান, কিন্তু মিস্টার উইলসন তাতে আপত্তি জানান। উনত্রিশ জন বাচ্চার কাটা মাথা নিষ্ঠুর হডসন সম্রাটকে উপহার দেন। তারপর সম্রাটকে সৈন্যদের মাঝখানে দাঁড় করানো হয়। অসহায় সম্রাট নির্বাক শিশুর মতো দাঁড়িয়ে ভাবছিলেন কীভাবে হতে পারে তার শেষ পরিণতি। এমন সময় এক ইংরেজ সৈন্য ছুটতে ছুটতে এসে লাফিয়ে সজোরে বাদশাহের নাকে ঘুষি মারে। প্রবল রক্তের ধারা নিয়ে বৃদ্ধ সম্রাট লুটিয়ে পড়লেন মাটিতে। সম্রাটের একজন কৃষ্ণদেহী সেবক প্রভুর এই দৃশ্য দেখতে না পেরে বন্দুক কামানের পরোয়া না করে তাকেও এক ঘুষি মেরে ধরাশয়ী করে। অবশ্য কয়েক মিনিটের মধ্যেই কৃষ্ণদেহীকে হত্যা করে টুকরো টুকরো করে ফেলা হয়। বাদশাহকে অবশিষ্ট পরিবারবর্গ সহ রেঙ্গুনে নির্বাসিত করা হয়। হতভাগ্য বাদশাহ একটা ছোট্ট কামরাতে বন্দী ছিলেন। প্রয়োজন মতো তেল সাবানটুকু তাকে সরবরাহ করা হতো না। সবথেকে দুঃখের কথা, চিকিৎসার কোনো ব্যবস্থা সেখানে ছিল না। আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দের সাতই নভেম্বর শুক্রবার পাঁচটার সময় তার মৃত্যু হয়েছে বলে ঘোষণা করা হয়। বলা হয় তার কণ্ঠনালীতে প্যারালাইসিস হয়েছিল। মৃত্যুর পর দাফন কাফন কবর যাই হোক কিছু একটা হয়েছিল, কিন্তু ব্রিটিশ সৈনিক দল তার কবরস্থান মারিয়ে ও খোঁচায়ে মাটির সাথে সমতল করে দেয়। ফলে এ দাঁড়িয়েছিল যে উক্ত কবরের কোনো চিহ্ন বর্তমান ছিল না। পরবর্তীকালে বাহাদুর শাহের কিছু সংখ্যক অনুরাগী ভারতীয় মুসলমান রেঙ্গুনে গিয়ে তার কবরের ফতেহাখানির আয়োজন করেন, কিন্তু তাহার কবর নির্ধারণে তাহারা ব্যর্থ হন। অতঃপর স্থানীয় কিছু সংখ্যক বৃদ্ধের সাহায্যে তারা শেষ মুঘল সম্রাটের কবরস্থান নির্ধারণ করতে সমর্থ হয়েছিলেন।